মা দুর্গার সাজা গুজা কমপ্লিট রেডি হয়ে গেছিলো। এবার দেখো আমাদের সাজ খোলা চলছে। বাবারে, সাজতে কতক্ষণ টাইম লাগলো, কিন্তু খুলতে বেশিক্ষণ টাইম লাগে না। দেখো।
এগুলো থাকবে?
না, এত ক্লিপ পরে থাকা যায় নাকি? সাজাগুজা করতে টাইম লাগে পুরো 1 ঘন্টা, তাও বেশি তা কম নয়। বাবারে, মাথাটা ভারী হয়ে গেল কিন্তু। ও হাড়গুলো। আমার মেয়েই সাজিয়েছে আমাকে, আমার মেয়েই খুলছে। বুঝতে পারছো বন্ধুরা? আমার মেয়ের শখ ছিল বিউটি পার্লার শিখবে, কিন্তু করার কিছু নেই, শখ ও শখ রয়েই গেল। আমাদেরকে দিয়ে সাজিয়ে গুজিয়ে মনের আশাটাই পূরণ করছে। তো কেমন হয়েছে সাজটা একটুখানি কমেন্টে আমাকে জানাবে। কিন্তু আমার মেয়ে বিউটি পার্লারে কাজ শেখে, ও ফোনে দেখে দেখে যেটুখানি শিখেছে। তো কেমন হয়েছিল সাজটা আমার একটুখানি কমেন্ট করে বলবে। আমার মেয়ে কিন্তু বিউটি পার্লার শেখেনি।